সিসিটিভি বসলে মদ, গাঁজা, চরসের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। সিসিটিভিও বসবে না, আর এন্ট্রি এক্সিটে আইডি কার্ডও দেখা যাবে না। কেন? সিসিটিভি বসলে স্বাধীনতা খর্ব হবে, সিসিটিভি বসলে গণতন্ত্র হরণ হবে, সিসিটিভি বসলে আবার আমরা 1947-এ আগে ফিরে যাবো ব্রিটিশ আমলে। এটা হচ্ছে তাদের যুক্তি। আসল কারণটা আমি আপনি সবাই জানি, সিসিটিভি বসলে মদ, গাঁজা, চরসের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। সিসিটিভি বসলে যা যা কুকর্ম হয় সেই কুকর্মগুলো বন্ধ হয়ে যাবে। এখন আমার বক্তব্য যে কুকর্ম কথাটা কেন বললাম, এই কোনোটাই কিন্তু কাজ হিসাবে কুকর্ম নয়, এটা ডিসাইড করার দায়িত্ব আমার নয়, আমি মোরাল পুলিশিং এ বিশ্বাস করি না। কিন্তু কুকর্ম এটা তখন হয়ে যায় যখন স্পেসটা হয়ে যায় বিশ্ববিদ্যালয় চত্বর। কারণ প্রত্যেকটা জায়গারই একটা নিয়ম কানুন আছে। কিন্তু আমাদের এই বিপ্লবী ভাই বোনদের যুক্তি কি? এদের যুক্তি হচ্ছে যে আমাদের স্বাধীনতা খর্ব হবে। আচ্ছা, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে মামুনি তোমরা কেউ ট্রেন ধরো না? সেখানে তো স্টেশনে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে নিরাপত্তার খাতিরে। কালকে ট্রেন ধরবে না, পায়ে হেঁটে হেঁটে দিল্লি যাবে, বোম্বে যাবে, ব্যাঙ্গালোর যাবে। কেন? কারণ তোমাদের গণতন্ত্র হরণ হচ্ছে। তো ওইখানে সিসিটিভি লাগানো আছে, মুশকিল। এই তোমরা এত সুন্দর সুন্দর জামা কাপড় পরে, রংচঙে পোশাক পরে বিশ্ববিদ্যালয়ে আসো, তাতে আমার কোনো আপত্তি নেই, খুব সুন্দর, আসতেই পারো। ওগুলো কিনতে কোথায় যাও? হাতিবাগানের ফুটপাতে যাও, গড়িয়াহাটের ফুটপাতে যাও, কিংবা অ্যাক্সিস মলে যাও, কিংবা সাউথ সিটি মলে যাও, মলে যাও বা ফুটপাতে যাও, দুই জায়গাতেই সিসিটিভি থাকে। কাল থেকে কেনাকাটি বন্ধ করে দাও, মানে দোকানে বাজারে রাস্তাঘাটে বেরোনোর দরকার নেই। অনেকে মেট্রো রেল চেপে যাদবপুর যাও, কাছাকাছি কোনো মেট্রো নেমে অটো করে যাও, বাসে করে যাও, মেট্রো রেলে সিসিটিভি আছে। কালকে বলবে স্বাধীনতা হরণ হবে। আর আমি এখন এটা বলছি, তোমরা এখন সাথে সাথে তোমাদের গ্যাং ঢুকে গিয়ে বলবে যে মেট্রো এরিয়া, শপিং মল আর বিশ্ববিদ্যালয় কি এক? এক নয় তো, এক নয়, এটা তোমরা মানছো তো? তাহলে এক যখন নয়, তখন যে কাজগুলো বাইরে করা যায় ওগুলো বিশ্ববিদ্যালয়ে কি করা যায়? দুটোর মধ্যে একটা জিনিস ভাবো, হয় দুটো এক নয়, নয় দুটো এক। যদি বিশ্ববিদ্যালয় এবং শপিং মল আর পাবলিক প্লেস এক না হয়, তার মানে এগুলোতে যা যা করা যায় বিশ্ববিদ্যালয়ে তাই তাই করা যায় না। তাহলে এটা হয় অ্যাডমিট করো, আর নাহলে অপশন 2 অ্যাডমিট করো যে দুটোই এক। আর দুটোই যদি এক হয় তাহলে ওটাই সিসিটিভি থাকলে এটাতেও থাকবে। বোঝা গেছে আশা করি? পয়েন্ট বোঝা গেছে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, 2 নম্বর, বাবা আমি যাদবপুরে পড়িনি, আমার মেধা নেই, একদম মেধাশূন্য ব্যক্তি। তারপরও আপনাদের মতো মেধাবী মানুষজনরা যা সব বলছে আমার তো দেখে বিমরি লাগছে সত্যি সত্যি, মানে কি মানে আমাদের ভবিষ্যৎ অপেক্ষা করছে। এবার শুনুন 2 নম্বর পয়েন্ট, আপনারা বলছেন আপনারা স্টেক হোল্ডার বিশ্ববিদ্যালয়ের, সেই কারণে আপনাদের মতামত নেওয়াটা জরুরি, সিসিটিভি বসবে কিনা তার উপর। বিশ্ববিদ্যালয়ে ঢোকার সময় কি কোনো কাগজপত্র সাইন হয়েছিল? কোনো শর্ত লেখা ছিল যে বিশ্ববিদ্যালয়ের কোনো রকমের রিস্ট্রাকচারিং হলে, বিশ্ববিদ্যালয়ে কোনো রকমের নতুন ইকুইপমেন্টস বসলে সেখানে আপনাদের মতামত নেওয়া হবে? কোনো রকম কাগজ ছিল? ছিল না। কালকে বলবেন রাজ্য সরকার শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সিসিটিভি কেন বসাবে, আমি জনগণ, আমি রাজ্যের স্টেক হোল্ডার, আমার পারমিশন নিতে হবে। তা সরকার কাল থেকে পাবলিকের সব পাবলিকের পারমিশন নিয়ে কাজ করা শুরু করবে, এটা আপনার বক্তব্য। সেরকমই সরকার যদি সব পাবলিকের পারমিশন নিয়ে কাজ করা শুরু করে, যেমন এই রাজ্য দেশ এগোবে না, তেমনই সব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো আপনাদের নিতে পারে না। কিন্তু আপনাদের যুক্তি স্বাধীনতা খর্ব হবে। আচ্ছা, আমার একটা কথা বলুন, স্বাধীনতা তখনই খর্ব হবে যখন আপনি এমন কাজ করবেন যে কাজটা নিয়ে আপনি এটা করতে পারেন কিনা প্রশ্ন উঠবে। তার আগে তো স্বাধীনতা খর্ব হওয়ার ব্যাপার নেই। আপনি ক্যাম্পাসে যাবেন, পড়াশোনা করবেন, গান গাইবেন, আড্ডা দেবেন, অসুবিধা নেই তো কারণ। কিন্তু আপনি যখনই কলেজ চত্বরে ধূমপান করছেন, মদ খাচ্ছেন, গঞ্জিকা সেবন করছেন, এটা কলেজ প্রাঙ্গণে বা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অনৈতিক কাজ। ওই প্রাঙ্গণটা শিক্ষা গ্রহণের জায়গা, অফিস হয়, কর্পোরেট অফিস হয়। অফিসের ভেতরে প্রত্যেকে তো আপনি বলতে পারেন এখানে আমরা অ্যাডাল্ট, স্কুলের ছেলেমেয়েরা তো অ্যাডাল্ট নয়, তাই আমরা করতেই পারি। যে অফিসে যারা কাজ করতে যান তারা তো প্রত্যেকে বাধ্যতামূলকভাবে 18+ হতেই হয়। তো এই 18+ তারা, তারপরেও তো অফিসের ভেতরে একটা সিস্টেম থাকে যে অফিস প্রেমিসিসে স্মোক করা যায় না, তার জন্য আলাদা একটা স্পেস থাকে, কোথাও স্মোকিং লাউঞ্জ থাকে, কোথাও অফিসের বাইরে বেরিয়ে করতে হয়, অফিসের মধ্যে করা যায় না, আপনারা জানেন তো। তো তাহলে সেখানে যদি এই নিয়ম থাকতে পারে, কেন বিশ্ববিদ্যালয় নয়? কালকে আপনি বলবেন যে আপনারা কি বলছেন যে বাড়ি আর বিশ্ববিদ্যালয় এক, আপনারা দ্বিতীয় বাড়ি মনে করেন, তাই বাড়িতে যা যা করতে পারেন বিশ্ববিদ্যালয় তাই তাই করতে পারেন, খুব ভালো কথা। তাহলে আজকে বাড়ি ফিরে যাবেন, ক্যাম্পাস থেকে তো বাড়ি ফেরেন রাত্রিবেলা। আচ্ছা, আপনার বাড়িতে নিশ্চয়ই আলাদা আলাদা আছে। আমরা যেমন একটাই ঘরের মধ্যে থেকেছি, একটাই টয়লেট, বেশি ঘরের ভাগ ছিল না, ছোট এক কাঠার কমে বাড়িতে থাকতাম। অনেকেই আপনারা আছেন বিশ্ববিদ্যালয়ের বিপ্লবীরা যারা, যাদের বাড়িতে নিশ্চয়ই বেডরুম আছে, আলাদা টয়লেট আছে, আলাদা ঠাকুর ঘর আছে, যদি বিশ্বাস করে থাকেন, ঠাকুর ঘর আছে, রান্নাঘর আছে, আছে তো? কালকে বাবাকে গিয়ে বললেন, বাবা এই নিয়মটা কে চালু করলো?